হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি তোমাদের একজনের সাথে পরিচয় করাবো যাদের তোমরা এর আগে কখনো ভিডিওতে দেখোনি।
এই শাড়ির দোকানে এসে যে আমি কতবার
তো ভিডিওটি স্কিপ না করে একদম ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখো, আশা করি তোমরাও মজা পাবে।
মাটির না, ওইটা চাপা পড়লে পরে ভেঙে যাবে।
তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করতে আমার লেট হয়ে গেছে, আমি ভিডিও শুরু করার আগে ও চলে এসেছে। তো দেখো, ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড রিমি, কলেজের থেকে আমাদের ফ্রেন্ডশিপ এখনও অবধি। তো এসে পড়েছে, এ তো ছোটুকে আদর করছে ও। আমাকে বলছিল আমাকে ভিডিও করে দে, তো ওর ভিডিও করে দিচ্ছিলাম, ছবি তুলে দিচ্ছিলাম। তো এটা ভ্লগেও অ্যাড করলাম। তো এদিকে মা রেডি হচ্ছে, মা যাবে ডিউটিতে। তো আমি আর ও রেডি হয়ে পড়েছি। আসলে আমরা যাব পুজোর কিছু কেনাকাটা করতে, মানে আমার তো কেনাকাটাও হয়ে গেছে প্রায়, ওর কেনাকাটা বাকি আছে। তো ওর কেনাকাটা করার জন্যই যাব। ওর বাড়ি দিনহাটায়, তো কোচবিহারে এসেছে আমাদের বাড়িতে, এখান থেকে কোচবিহারে কেনাকাটা করবে জন্য। তো মা চলে গেলে বাকি খাওয়া দাওয়া করে তারপর আমরাও বেরিয়ে পড়ব। তো তোমরা দেখতে থাকো। চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন উঠবো টোটোতে, টোটোতে করে যাব বাজারে। আমাদের বাড়ির পাশে এখানে একটা প্যান্ডেল হচ্ছে 50 বছরের, সেটাকেও তোমাদেরকে দেখালাম একটু, এখনও কমপ্লিট হয়নি। চলো যাওয়া যাক। বাজারে এসে ফার্স্টে গেলাম ট্রেন্ডসের ফুটওয়্যারে, কারণ আমার জুতো কেনা বাকি ছিল, জুতো কিনিনি পুজোর জন্য এখনও। তো চলো গিয়ে দেখি কী কী কালেকশন এসেছে। তো ভিতরে ঢুকে পড়েছি, দেখা যাক কী কী কালেকশন আছে, কি পছন্দ হয় না হয়। তো সেখানে গিয়ে দেখলাম যে সেরকম কিছু পছন্দ হলো না আমাদের, কারণ সেরকম কালেকশন ছিল না। তো ও বলছিল যে চল তাহলে বাইরে অন্য কোনো দোকান থেকে নেব, আরও তো অনেক ব্র্যান্ড আছে। তো সেখান থেকে আমরা যাচ্ছিলাম শ্রীজির দিকে। শ্রীজি থেকে ও জামা কাপড় কিছু কেনাকাটা করবে। তো শ্রীজি যেতে যেতে হঠাৎ করে মাথায় আসলো যে আমরা বাজারে যাই। তো বাজার থেকে কিছু কানের মালা কিনেছি, সেগুলো ভিডিও ক্লিপসে নিতে পারিনি, আমি ভুলে গিয়েছিলাম। তো এই তো সিজিতে চলে এসেছি, ও জামা কাপড় দেখছে কি পছন্দ হয়। তো কি কি কেনাকাটা করেছি সেগুলো আমি দেখাবো ভিডিও লাস্টে। তো ওখানে বিল পে করছে, দেখো বিল পে করা হয়ে গেলে আমরা যাব উপরে থার্ড ফ্লোরে, ওখানে গিয়ে ও আবার শাড়ি কিনবে, শাড়ি কেনার জন্য।
তো আমরা এখানে বসেছিলাম, তো শাড়ি দেখাচ্ছিল এখানে। তো শাড়ি কেনা হয়ে গেছে। তো এখানে আমরা একটু ভিডিও ক্লিপস নিলাম, ক্লিপস নিয়ে চলো এখন তাহলে যাওয়া যাক। লিফটে করে আবার নিচে নামবো, নিচে নেমে এবার চলে যাব বাড়িতে, কারণ ও আবার বাড়িতে আজকে ব্যাক করবে, মানে দিনহাটায় আবার ব্যাক করবে, এখানে থাকবে না। তো তাড়াহুড়ো আছে। তো বাড়িতে গিয়ে ওকে খেতে দিব, ও সকাল থেকে কিছু খায়নি, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে। তারপরে বলছে আবার পুজোর আগে আসবে, তো দেখা যাক এখনও কবে আসে। ও তো সবসময় বলে আসি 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 করবো, বলতে বলতে ও খালি শপিংয়ের আগেই আসে কোচবিহারে। তো এই তো এসব কেনাকাটা হলো। এই ইয়াররিংটাও আমাকে গিফট করেছে, এই শাড়িটাও কিনেছে পুজোতে পরবের জন্য, এই ড্রেসটাও কিনেছে পুজোতে পরার জন্য। আর এই মালাটা আমি ওকে গিফট করেছি, ও বলছিল যে ও দুর্গা ঠাকুরের মুখওয়ালা মালা লাগবে, তো এর জন্য গিফট করা।
তো এখানে তো খাওয়া দাওয়া করছিল, খাওয়া দাওয়া শেষে ও চলে যাবে। তো আজকের ভিডিওটি তাহলে এটুকুই থাক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।